আলাইকুম ম্যাম। আজকে আপনাকে হোয়াইট লুকে অনেক কিউট লাগছে। আজকে কি মানে জানুয়ারি মাস উপলক্ষে স্কুল এবং মাদ্রাসার জন্য কোনো প্রোডাক্ট দেখাবেন?
হ্যাঁ, কেন নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলো বছরের প্রথম মাস, আর বছরের প্রথম মাস মানে জানুয়ারির ফার্স্ট উইকে সকল গার্ডিয়ানদের জন্য স্কুলের ভর্তি, মাদ্রাসার ভর্তির অনেক বড় একটা প্যারা। আর এই প্যারার ভিতরেও শত কষ্টে প্রত্যেকটি গার্ডিয়ান কিন্তু চেষ্টা করে তাদের বাচ্চাদের জন্য ড্রেস আপের ব্যবস্থা করতে। তা আমাদের পারফেক্ট শপিং কিন্তু প্রত্যেক সিজনে চেষ্টা করে সিজনালি প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদের গার্ডিয়ানদেরকে সময় মতো প্রেজেন্ট করে দিতে, যেন আপনারা কখনো কোনো প্রোডাক্ট নিয়ে চিন্তা করতে না হয়। এবং আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য আমাদের এখান থেকে কাস্টমাইজ করে যে কোনো বোরকা, হিজাব কিন্তু অলমোস্ট নিতে পারেন। ওকে, তো প্রত্যেক স্কুল, কলেজ, ভার্সিটি বা হচ্ছে মাদ্রাসার ইউনিফর্ম যেহেতু ভিন্ন ভিন্ন থাকে বা কালারও ভিন্ন ভিন্ন থাকে, তা আমরা চেষ্টা করি সবসময় ভিন্ন ভিন্ন কালারগুলো আপনাদেরকে কাস্টমাইজ করে তৈরি করে দিতে। তো আশা করবো এত বড় একটা সার্ভিসিং আপনারা আমাদের পারফেক্ট শপিং থেকে পাবেন, যেহেতু অলমোস্ট অফলাইন এবং অনলাইন দুই জায়গা থেকে আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে বুঝে কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট নিতে পারেন। সো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, একদম কমন যে প্রোডাক্টগুলো সবসময় লাগে স্কুল মাদ্রাসার জন্য বা হচ্ছে ওমরা হজের জন্য, আপনারা সেই প্রোডাক্টগুলো আজকে দেখবেন। সো আশা করব আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য অনেক বড় একটা হেল্পফুল ভিডিও হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আমি সর্বপ্রথম যে হিজাবটা দেখিয়েছি এটা হলো স্মল সাইজ, আর স্মল সাইজ কিন্তু আপনারা 1 থেকে মোটামুটি 3-4 পর্যন্ত দিতে পারেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে এম সাইজ। এম সাইজটাও আপনারা দেখে নেবেন, এটা কিন্তু 2 লেয়ারের মধ্যে থাকছে। আর এর পাশাপাশি হচ্ছে এক্সেল। এক্সেল হচ্ছে মোটামুটি আপনার ধরেন 5 থেকে মোটামুটি 10 পর্যন্ত এই এক্সেলগুলো ফুল বডিকে কাভারেজ করতে পারবে। তবে এখানে কথা আছে, বাচ্চা স্লিমের হলেও কোনো প্রবলেম হয় না এবং হেলদি হলেও কোনো প্রবলেম হয় না। এখন কথা হচ্ছে যে আপনি 10 পর্যন্ত যে বাচ্চাদেরকে হিজাব দিবেন সেটা কি এই মডেল দিবেন না আদার্স আমার গায়ে যে মডেলটা আছে এটাও কিন্তু দিতে পারেন। এটা কিন্তু আমরা যারা বিগিনার আছি তারাও পড়তে পারবো এবং টিনেজার অ্যাডাল্টরাও কিন্তু এগুলা পড়তে পারবে। সো এগুলো কিন্তু আমি বিভিন্ন আপনার ডিজাইনের দেখাচ্ছি, আপনাদের গার্ডিয়ানদের যেটা ভালো লাগবে বা স্টুডেন্ট আপুরা যারা দেখবা তাদেরও যেটা ভালো লাগবে, তারা কিন্তু দেখে শুনে বুঝে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবে, সাথে ফোন নাম্বার, অ্যাড্রেস এবং প্রত্যেকটি হিজাবের সাইজ নাম্বার উল্লেখ করতে হবে। আর আমার গায়েরগুলো যদি হয় তাহলে এগুলো কিন্তু সবার জন্য ফ্রি সাইজ থাকতেছে এবং এগুলোর মধ্যে অনেক কালার আছে, প্রত্যেকটি কালারের ছবি দেওয়া আছে। প্রয়োজন হলে আমাদের পেজে ঢুকে আমাদের পেজের প্রত্যেকটি ভিডিও স্ক্রল করে যার যার পছন্দের কালেকশনটির স্ক্রিনশট নিয়ে সেটাও আমাদের পেজে ইনবক্স করে দিতে পারে, সাথে ফোন নাম্বার, অ্যাড্রেস। এখন আমার গায়ে যেটা আছে এটা হচ্ছে তুবা হিজাব বলা হয়, বা হচ্ছে আমরা বলি ইকরা। তো ইকরা হিজাবগুলো কিন্তু এগুলো আমাদের সম্পূর্ণ মেকিং করা, খুবই সুন্দর এবং সামনের যে ফ্রন্ট সাইডটা এটা অনেক লং রাখা হয়েছে যেন বডি শেপ না বোঝা যায়, এবং স্লিভের যে পোর্শনটা খুবই সুন্দর করে একটা ফ্লাওয়ার ফিটিং করে দেওয়া আছে। এর পাশাপাশি খুবই সুন্দর একটা সেলাইয়ের মান, আপনারা চাইলে আমাদের অফলাইন অনলাইন দুই জায়গায় এসে জাস্টিফাই করে নিতে পারেন। তো এগুলোর মধ্যে বড় যতগুলো কালেকশনস আছে, যারা হচ্ছে আপনার অ্যাডাল্ট পারসন তাদের জন্য একটু বড় লাগে, আর যারা আপনার আমরা বিগিনার আছি, যারা সুন্নতি হিজাব পরতে পছন্দ করি তাদের জন্য এই ধরনের সুন্নতি হিজাবগুলো কিন্তু আমাদের অফলাইন অনলাইন দুই জায়গা থেকে নিতে পারেন। যদিও আমরা এগুলোর উপরে ভিডিও খুব কম করি, বাট আমাদের অফলাইনে এগুলো অলমোস্ট 12 মাস চলতে থাকে। স্কুল কলেজকে ভিত্তি করে বা হচ্ছে গিয়া যারা হচ্ছে এই ধরনের কালেকশন সবসময় পড়তে চান বা হজ উমরার জন্য নিতে চান, তারা কিন্তু সবসময় আমাদের অফলাইনে নিচ্ছেন অলমোস্ট, আলহামদুলিল্লাহ। এবারে আমি চিন্তা করলাম যে আমার অনলাইন বন্ধুদের জন্য এই সুযোগ সুবিধাটা রাখি, যার জন্য আমি আজকে জানুয়ারি মাসের প্রায় ফার্স্ট উইকে চেষ্টা করলাম এই ভিডিওটি করার জন্য। আশা করব আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও হবে। তো এখানে আমি যতগুলো কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটি কালেকশনের ডিজাইন কিন্তু পার্থক্য, কাপড়ের মান থাকবে অরিজিনাল দুবাই চেরি। প্রথম যে স্কার্ফগুলো দেখালাম এগুলো হলো চিনিগুড়া সফট জর্জেটের মধ্যে ছিল, আর এখন যেগুলো লংয়ের মধ্যে দেখাচ্ছি এখানে প্রত্যেকটি কালেকশনের মেটেরিয়ালস থাকবে হচ্ছে আপনার অরিজিনাল দুবাই চেরি। এর পাশাপাশি ডিজাইনগুলো জাস্ট হলো একটু ভিন্ন ভিন্ন। হ্যাঁ, এখন দেখাচ্ছি হচ্ছে খিমারের মধ্যে। খিমারও কিন্তু অনেক আপিরা চান বা অনেক ভাবিরা চান যে হচ্ছে গিয়ে একটা খিমার হলে মোটামুটি আর নিচে স্কার্টও প্রয়োজন হয় না, বোরকারও প্রয়োজন হয় না। তো খিমারটা ব্ল্যাকও আছে, হোয়াইটও আছে। জাস্ট স্কুলরে আমরা মাথায় রেখে বলতেছি, যদিও খিমারের মধ্যে বিভিন্ন কালার আছে, বাট স্কুলের ক্ষেত্রে মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন কালার যাবে না। স্কুল মাদ্রাসার জন্য নির্ধারিত একটা ইউনিফর্মের কালার থাকে, তো সেই কালারটা বেশিরভাগই থাকে হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে। বা যারা রেড নিতে চাচ্ছেন বা আদার্স কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।